দুটো ফোন, চারটে সিম, 10টা আইডি, 15টা জিএফ, এটা একমাত্র ছেলেরাই সামলাতে পারে।
আচ্ছা।
বলছি বান্ধবী, যেই নামে ফেসবুক আইডিটা খুলেছিস, বাড়ির সামনে গিয়ে খোঁজ করলে পাওয়া যাবে তো?
আচ্ছা।
সবাই বলে রাগ হলে নাকি মাথা ঠিক থাকে না, আর আমার শালা মুখের ভাষাই ঠিক থাকে না।
আচ্ছা।
এই গরমের মধ্যে আমি আমার কোল বালিশকে ছাড়ি না, আর তুমি কি ভাবলে তোমাকে আমি ছেড়ে দেব?
আচ্ছা।
এই গরমের মধ্যে আমি আমার কোল বালিশকে ছাড়ি না, আর তুমি কি ভাবলে তোমাকে আমি ছেড়ে দেব?
আচ্ছা।
রাতে যখন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম বন্ধ করি, যেন মনে হয় আমি আমার ব্যবসাপত্র গুছিয়ে দোকানে শাটার নামাচ্ছি।
আচ্ছা।
দেখো ভাই, সব রকম তাবিজ করে দেখলাম, শান্তি শুধু মেয়ে দেখে।
আচ্ছা।
বলছি তোমার বিয়ের ঘটক কে, ফেসবুক না ইনস্টাগ্রাম?
আচ্ছা।